সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মঙ্গলবার ফের ইসরায়েলে একঝাঁক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান।
Israel says missiles have been launched from Iran.
And there were frequent explosions as they were shot down by Israel's Iron Dome missile defense system.
মঙ্গলবার রাতে তেল আবিব সহ ইসরায়েলি শহরগুলো লক্ষ্য করে ইরান একশো আশিটির মতো ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে ইসরায়েলের সামরিক বাহিনীর বরাতে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেম বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম হলেও মধ্য ও দক্ষিণ ইসরায়েলে কিছু ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হানে বলে জানিয়েছে ইসরায়েলের জরুরি পরিষেবা বিভাগ। জেরুজালেম এবং জর্ডান রিভার ভ্যালি থেকে বিস্ফোরণের আওয়াজ পাওয়া গেছে। এতে আহত হয়েছেন কয়েকজন। হামলার সময় ইসরায়েল জুড়ে বেজে ওঠে সাইরেন। লোকজনকে নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়। বন্ধ করে দেওয়া হয় দেশটির আকাশসীমা। তবে ইরানের পক্ষ থেকে নতুন করে আর হামলার আশঙ্কা নেই বলে জানানো হয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ, হামাস নেতা ইসমাইল হানিয়া এবং আইআরজিসি কমান্ডার আব্বাস নীলফরোশানের হত্যার প্রতিশোধ নিতে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইরান। আর ইসরায়েল এই হামলার পাল্টা জবাব দিলে তেহরানের জবাব আরও মারাত্মক এবং ধ্বংসাত্মক হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের রেভলিউশনারি গার্ড। তবে ইরানকে এর জন্য চড়া মূল্য দিতে হবে বলে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। গত সাতাশ সেপ্টেম্বর লেবাননের বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় লেবাননের শিয়াপন্থী রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হন। একই সঙ্গে মারা যান ইরানের ব্রিগেডিয়ার জেনারেল আব্বাস নীলফরোশানও। এই ঘটনা হিজবুল্লাহর জন্য যত বড় আঘাত, ইরানের জন্য ঠিক ততটাই। ইতিমধ্যে পাঁচ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে ইরান। এমনকি এই হামলার পরপরই অজ্ঞাত নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয় দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে। এদিকে গত তিরিশ সেপ্টেম্বর এক সাংবাদিক সম্মেলনে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেন, ইসরায়েলের অপরাধমূলক কর্মকাণ্ডের জবাব দেবে ইরান। এর আগে গত জুলাইয়ে ইরানের রাজধানী তেহরানে এক হামলায় নিহত হন ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া। এই ঘটনার পরও প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিল ইরান। কিন্তু কার্যত ইরানের হুমকি উপেক্ষা করে ফিলিস্তিনের গাজায় বর্বরোচিত আগ্রাসন অব্যাহত রেখেছিল ইসরায়েল। আর দুই হাজার ছয় সালের পর সম্প্রতি লেবাননে সবচেয়ে আগ্রাসী হামলা চালিয়ে ইরানকে এক কথায় বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে ইসরায়েল।
তবে সাম্প্রতিক ঘটনা প্রবাহ ইরানকে সত্যিকার অর্থে যুদ্ধের ময়দানে নিয়ে যাবে কিনা কিংবা কেন যাবে না তা নিয়ে বিতর্কের অবকাশ থাকলেও প্রতিরোধ অক্ষ নামে পরিচিত মধ্যপ্রাচ্য জুড়ে সক্রিয় সশস্ত্র সংগঠনগুলোর মাধ্যমে ইরান যে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাবে তাতে কোনো সন্দেহ নেই। কারণ ইসরায়েলের সাথে সরাসরি যুদ্ধে জড়ানোর বদলে প্রতিরোধ অক্ষের মাধ্যমে ইসরায়েলকে চাপে রাখার কৌশলই সবসময় বেছে নিয়েছে ইরান। ইরানে উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর থেকেই ইসরায়েলের সাথে সম্পর্কের অবনতি হচ্ছিল দেশটির, যা একসময় রূপ নেয় চরম শত্রুতায়। পরবর্তীতে নানা সময় ইরানে প্রকাশ্যে বা চোরাগুপ্ত হামলা চালিয়েছে ইসরায়েল। বিশেষ করে ইরানের পারমাণবিক কার্যক্রমে বাধা দিতে বহুবার বিভিন্ন অপকর্ম করেছে ইসরায়েল। কারণ ইসরায়েল বিশ্বাস করে ইরান যদি কখনো পরমাণু শক্তিধর দেশ হয়ে ওঠে তবে তা হবে ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্বের জন্য হুমকি। ফলে ইসরায়েল প্রতিনিয়ত ইরানে গুপ্ত হত্যা, সাইবার আক্রমণ ও ড্রোন হামলার মতো কাজগুলো চালিয়ে এসেছে। ইরান কেন ইসরায়েলের চরম শত্রুতে পরিণত হলো সে সম্পর্কে খানিকটা ধারণা নিয়ে আসা যাক। এটাই সেই আলোচিত ট্রান্স ইসরায়েল পাইপলাইন। ইসরায়েলের দুটি শহরকে যুক্ত করা এই পাইপলাইনটির আরও একটি বিশেষত্ব হচ্ছে উনিশশো সত্তরের দশকে এটি পরিচিত ছিল ইসরায়েলি ইরানিয়ান পাইপলাইন নামে। ইরানের ক্রুড অয়েল ইসরায়েল হয়ে ইউরোপে পাঠাতে দুই দেশের এই মিত্রতা ছিল চোখে পড়ার মতো, কিন্তু এটা এখন নিছকীয় দিন। দু হাজার তেইশের অক্টোবরে ইসরায়েলের ভিতরে ঢুকে হামাসের অভাবনীয় হামলা দুদেশের চিরধরা সম্পর্কে বড়সড় ফাটল তৈরি করেছে বলাই যায়। কারণ হামাস ইরানের মদতে চলে, এ বিশ্বাস বরাবরই ছিল ইসরায়েল। মধ্যপ্রাচ্যে সবচেয়ে বড় মিলিটারি পাওয়ারের কথা উঠলে নিঃসন্দেহে ইসরায়েল এবং ইরানের কথা উঠে আসে সবার আগে। আর শত্রুতার কথাও যদি বলেন, সেখানেও পিছিয়ে নেই দেশ দুটি। ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব স্বীকার করতে নারাজ ইরান, কিন্তু দুই দেশের বৈরিতার পেছনে এর চেয়েও যে আরও বেশি কিছু আছে তা হয়তো ইতিমধ্যে আন্দাজ করে ফেলেছেন। সংক্ষেপে বলতে গেলে ইরানের দৃষ্টি এখন আঞ্চলিক রাজনীতিতে প্রভাব বাড়ানো আর ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র আমেরিকার উপর। কিন্তু ঠিক কী কারণে ইরান ইসরায়েলের বিরোধ, আঞ্চলিক রাজনীতির জটিল সব সমীকরণ ইরান ইসরায়েলকে কোথায় নিয়ে যাচ্ছে?